কোলেস্টেরল বেড়ে যাবে এই ভয়ে কি সমস্ত রকম তেল খাওয়া বন্ধ করে দিচ্ছেন? তবে সবার আগে একটা কথা বলি যে ভেজ অয়েলের মধ্যে কিন্তু কোলেস্টেরল থাকে না, মানে যে কোনো তেল যেগুলো আপনারা ইউজ করছেন তার মধ্যে কিন্তু কোলেস্টেরল থাকে না। তার মধ্যে থাকে হচ্ছে আর্গোস্টেরল, যেটা কিনা আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারে না। ফলে আপনারা যদি তেল ইউজ করেন তবে এটা মাথায় রাখবেন, তেলের মধ্যে যেন মুফা এবং পুফার অনুপাতটা যেন ঠিকঠাক মতো থাকে। যেমন মনে করুন মাস্টার্ড অয়েল এবং রাইস ব্রান অয়েল, এই দুটো তেলকে যদি মিশিয়ে ব্যবহার করেন তবে তার মিশ্রণের অনুপাত যেন 3:1 অনুপাতে থাকে। তবে মাথায় রাখতে হবে তেলের ক্ষেত্রে, ভেজ অয়েলের ক্ষেত্রে যদি সেটা সলিড হয়, শক্ত হয় রুম টেম্পারেচারে, তবে সেটাকে আমরা হাইড্রোজেনেটেড ফ্যাট বলি। সেটা কিন্তু শরীরের জন্য ক্ষতিকারক, ওটা কখনোই কিন্তু ব্যবহার করা ঠিক না। এছাড়া যদি মনে করুন তেল রুম টেম্পারেচারে যদি শক্ত হয়ে থাকে, যেমন মনে করুন অ্যানিম্যাল ফ্যাটের ক্ষেত্রে, সেই ধরনের তেলও কিন্তু শরীরের জন্য ক্ষতিকারক। কোলেস্টেরল কি শরীরের জন্য ক্ষতিকারক? কোলেস্টেরল শরীরের জন্য ক্ষতিকারক নয়, কারণ আমাদের শরীর কিন্তু কোলেস্টেরল তৈরি করে। কোলেস্টেরল তখনই ক্ষতিকারক যখন আমরা বাইরে থেকে সেটা অতিরিক্ত মাত্রায় শরীরের ভেতর যখন ঢোকাই। যেমন মনে করুন আমাদের যে টিস্যু যেটা তৈরি হয় সেটা কিন্তু প্রোটিন, লিপিড, প্রোটিন দিয়ে তৈরি হয়। লিপিড মানেই কিন্তু কোলেস্টেরল বা তার ডেরিভেটিভ কিন্তু থাকে। কিন্তু প্রয়োজনের অতিরিক্ত কোলেস্টেরল যখন দেয়া হয় সেখান থেকে কিন্তু হার্ট ডিজিজ, স্ট্রোক ইত্যাদি নানা ধরনের সমস্যা কিন্তু আসতে থাকে। তাহলে কি ডিম খাওয়া বন্ধ হয়ে যাবে? না, ডিম অতি অবশ্যই খাবেন। ডিমের মধ্যে শুধু যে কোলেস্টেরল থাকে এমন নয়, এর মধ্যে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টও থাকে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলছে যদি কারোর হার্টের প্রবলেম থাকে সেক্ষেত্রে কোলেস্টেরল অ্যাভয়েড করা কিন্তু ভালো। এলডিএল এর মাত্রা স্পেশালি 70 mg per DL এর নিচে হওয়া উচিত তাদের জন্য যাদের হার্ট অ্যাটাক, স্ট্রোক ইত্যাদির সম্ভাবনা আছে বা যাদের বয়স হচ্ছে 60 ঊর্ধ্বে। না হলে কিন্তু এলডিএল 100 mg per DL এর নিচে থাকাই ভালো। এবং কোলেস্টেরলের লেভেলকে কিন্তু 300 mg per DL এর মধ্যে রাখলে তবে কিন্তু আপনাদের শরীর কিন্তু আপনারা সুস্থ রাখতে পারবেন। এছাড়া মাথায় রাখতে হবে যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট এবং ওয়েট অতি অবশ্যই ম্যানেজ করতে হবে। তার সাথে একটা হেলদি ব্যালেন্স ডায়েট, যে এইটা যেটা আমরা সবসময় আপনাদেরকে জানাই যে হেলদি ব্যালেন্স ডায়েট মানে কিন্তু সেখানে carbohydrate, protein, fat, vitamins, minerals, antioxidant, phytochemicals, flavonoid, water ইত্যাদি কিন্তু সবটা কিন্তু সমানভাবে বজায় থাকবে। তো এই ছিল আজকে আমার বক্তব্য। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো, আর শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী টাইমে আরও কিছু সমস্যা যেগুলো আপনারা দৈনন্দিন জীবনে আপনারা মুখোমুখি হচ্ছেন, সেই ধরনের কিছু বক্তব্য নিয়ে আমি আসবো। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। Thank you.